আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সো দেখতেই পাচ্ছেন যারা মেশিন কিনতে চান আর কি, যে হোল মেশিন কিনবেন, যে বাটন হচ্ছে আপনার যেটা গড় করকে বাটনের আর কি, আমি যদি দেখাই, যেটা বলা হয় একমাত্র হর গড় মানে হোল, আবার গ্রামের ভাষা বলা হয় যে বাটনের সেদা, আর কেউ বলে বাটনের গড়, আর আমরা বলি বাটন মেশিনের হোল, মানে সাড়ে হোল করি, বাট বিভিন্ন জায়গায় হোল করার জন্য আমাদের এই মেশিনগুলা দেখতে পাচ্ছেন। মেশিনগুলা একবার সেকেন্ড হ্যান্ড হলে কী হবে, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতোই আর কি। যদি এই ধরনের মেশিন কেউ কিনতে চান, বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে এখানে দেখেন, বিভিন্ন দামের, এই যে পুরাতন নতুন, বাট বিভিন্ন দামের মেশিন আছে আমাদের কাছে। সো আপনি যদি নিতে চান তাহলে আমাদের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যে কোনো মেশিন চাইলে আমাদের কাছে পাইবেন। সো এই দেখেন, এটাও হোল মেশিন, এটা হোল মেশিন। এখানে যে কটা মেশিন দেওয়া যাচ্ছে সব হচ্ছে হোল মেশিন। আমি আরও অন্য অন্য মেশিন আছে দেখাবো, যে এখানে টোটালে ভালো কোয়ালিটির মেশিন আছে আপনি অনেক। সো আরও যদি মেশিন নিতে চান যে অন্য অন্য কোম্পানি, এখানে দেখেন এই একটা মেশিন আছে, এটা একটা হোল মেশিন। এই দেখেন অটো হোল, এটা বলে অটো। আর আগে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেন হোল মেশিন। সো যদি মেশিন কেউ কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কি মেশিন লাগবে আপনি সেটা পরামর্শ দিতে পারবো, আর কোথায় গেলে পাইবেন কম দামে। এটা কিন্তু বাটন মেশিন, এটাও একটা হোল মেশিন। সো এখানে দেখাই, এই যে কাঁচা মেশিন আছে, কাঁচা আছে, তারপর বিভিন্ন মেশিন আছে। এটা হচ্ছে আপনার এই মেশিনটা হচ্ছে pick up the machine. তারপর এটা হচ্ছে পুঁতি লাগানো মেশিন, যারা পুঁতি লাগানো হয় আর কি এই মেশিন। আর এটা দেখতে পাচ্ছেন টু নিডেল, আর এটা হচ্ছে Sewing Machine. সো দেখতেই পাচ্ছেন, আরও ভালো ভালো ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য যে কোনো মেশিনের ভিডিও আমরা আপনাদের সংগ্রহ করে দিব দেখার জন্য। সো যদি চান মেশিন কিনবেন, সো কোথায় গেলে ভালো পাইবেন, কী মেশিন কিনলে ভালো হবে, মেশিনের কিন্তু শেষ নাই, বিভিন্ন মেশিন আছে, জুকি আছে, জ্যাক আছে, তারপরে প্যাগাসাস আছে, মেশিন বিভিন্ন ব্র্যান্ডের মেশিন আছে। সো যদি মেশিন কিনতে চান সো আমাদের সাথে যোগাযোগ করবেন, কী মেশিন কিনবেন সেটা বলে দেব, কোন মেশিন ভালো হবে খারাপ হবে সেটাও আপনাকে জানায় দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।